হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো মেখলার অন্নপ্রাশন। সকালবেলায় বাড়ির টুকটাক কিছু কাজ করে স্নান করে আমি রেডি হয়ে গেছি, আর এখন মেখলাকে রেডি করে নিয়ে চলে এসেছি। এখন মেখলাকে স্নান করাবো। ও অনেক সকালে ঘুম থেকে উঠেছে, তাই এখন ওর বেশ ঘুম পেয়ে গেছে। ওরকেও স্নান করিয়ে রেডি করে দিয়েছি, আর এখন ও বোনকে স্নান করানোর জন্য জলের মধ্যে ফুলের পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। ও কিন্তু এই ব্যাপারগুলোকে খুব এনজয় করেছে। মেখলার একটু ঘুম পেয়ে গিয়েছে, তার ওর মুখে একদম হাসি নেই। এই যে এখানে ওর গায়ে হলুদ দিয়ে আমরা সবাই স্নান করিয়ে দিচ্ছি, আর জলটা খুব ঠান্ডা ছিল, যার জন্য ও খুব ছটফট করছিল। এতদিন থেকে এত রকম প্রিপারেশান চলছে, আর আজকে ফাইনালি সেই দিনটা চলেই এলো। বাড়িতে সবাই আত্মীয় স্বজনে ভরে গেছে, বেশ ভালো লাগছে, খুব এনজয় করছি। মেখলার স্নান হয়ে গেছে, এবার ওকে রেডি করে জামাটা চেঞ্জ করে আমরা এখন সবাই মিলে বেরোবো। আর এখন আমরা যাব আমাদের এখানের একটা মন্দিরে। এখন আমরা সবাই মিলে রেডি হয়ে টোটোতে করে যাচ্ছি এখানের একটা খুব জাগ্রত আদি কালী মায়ের মন্দিরে, যেখানে গিয়ে মেখলার নামে পুজো দিয়ে বাবা ওকে প্রসাদ খাইয়ে দেবে। তোমরা মায়ের দর্শন করে মায়ের আশীর্বাদ নিয়ে নাও। এটি আমাদের এখানকার খুব জাগ্রত একটি কালী মন্দির, যেখানে কালী পুজোর সময় অনেক পাঁঠাবলি হয় আর অনেক মায়ের মানত পড়ে। মায়ের পুজো দিতে দিতে বোন এখানে একটু ফটো সেশন করে নিচ্ছে। এই যে বাবাও চলে এসেছে আমাদের সাথে একটু ছবি তোলার জন্য। পরবর্তীকালে এই ছবিগুলোই স্মৃতি হিসেবে রয়ে যাবে। মেখলার নামে পুজো দেওয়া প্রায় হয়েই এসেছে। ঠাকুরমশাই এখানে বাবাকে দিচ্ছে চরণামৃত মেখলাকে একটু খাইয়ে দেবার জন্য, কিন্তু ওর তো খুব ঘুম পেয়েছে, তাই দেখো ও কেমন ছটফট করছে, একদম খেতে চাইছে না। মেখলাকে ঠাকুরের প্রসাদ খাইয়ে আমরা এখন বেরোবো। আর বেরোনোর আগে এখানে মন্দিরের সামনে সবাই মিলে বসে পড়েছি একটা গ্রুপ ফটো তোলার জন্য। বাড়িতে এসেই মেখলাকে আবার রেডি করে দিয়েছি। বেচারি একটু ঘুমোনোরও টাইম পাচ্ছে না। আজকের দিনটা সব বাচ্চাদের জন্য একটু হেট্টিক হয়ে যায়, তাই না? কিন্তু কী আর করা যাবে, দিনটা তো আর বারবার আসবে না। মন্দির থেকে ফিরেই মেখলাকে পরিয়ে দিয়েছি সুন্দর এই লাল টুকটুকে শাড়িটা, যেটা ওর বাবা পছন্দ করে কিনে এনেছে, যেটা পরে মেখলাকে খুব কিউট লাগছিল। আর এই যে দীপা, আমার বোন, পপিদি, মা, এরা সবাই মিলে সুন্দর করে খাবার থালা পরিবেশন করে দিয়েছে। বাবা এখন বসছে মেখলাকে খাওয়ানোর জন্য। সবাই বলল খাওয়ানোর সময় মা আর বাবাকে দেখতে নেই, তাই আমি আর ও তখন এখানে ছিলাম না, গিয়েছিলাম ওই ঘরে। তার বাবা সেই ফাঁকে ওকে খাইয়ে নিয়েছে, যেটা আমরা দেখতে পাইনি, তাই তোমাদেরও ভিডিওতে দেখাতে পারলাম না। এখন ওর মাসি ওকে একটু খাওয়াবে বলে বসেছে।
এই যে মেখলা তো খুব কান্নাকাটি করছে, কারণ ওর খুব খিদেও পেয়ে গেছে আর খুব ঘুমও পেয়ে গেছে। তাই জন্য ও দেখো যেই মুখে খাবার দিচ্ছে অমনি চুপ করে যাচ্ছে, কিন্তু যখনই খাবারটা সরিয়ে নিচ্ছে ও তখন আবার কান্নাকাটি করছে। গত দু তিন দিন এখানে খুব বৃষ্টি হচ্ছিল, তাই বাবা ভয় পাচ্ছিল হয়তো মেখলার অন্নপ্রাশনের দিনেও এখানে বৃষ্টি হবে। কিন্তু সেদিন এত গরম ছিল যে আমাদের সবার খুব কষ্ট হচ্ছিলো, সবাই খুব হাঁপিয়ে যাচ্ছিলাম, এত গরমে সবার খুব কষ্ট হচ্ছিলো, আর মেখলার তো হচ্ছিলোই। বাবা এখানে একটা লাল খয়েরি রঙের পাঞ্জাবি পরেছে, যেটা আমরা কিনেছিলাম প্রিয়গোপাল বিষয় থেকে, তোমাদেরকে একটা মিনি ব্লগে দেখিয়েওছিলাম। আর মেখলার এই শাড়িটা ওর বাবা কিনেছে হাওড়া স্টোর্স থেকে। আচ্ছা, খাবারের পাশেই তোমরা দেখতে পাচ্ছ থালার ওপরে রাখা আছে খাতা, কলম, সোনার জিনিস, রূপোর জিনিস, টাকা। সেখান থেকে মেখলা কি ধরেছিল বলো তো? আচ্ছা, আমি তোমাদেরকে বলছি, মেখলা ধরেছিল খাতা। আমি যেহেতু ওই ঘরে ছিলাম, বাবা ওকে খাওয়াবে বলে সেই সময় ও খাতাটা ধরিয়েছিল, কিন্তু আমি ছিলাম না বলে আমি ভিডিওটা রেকর্ড করতে পারিনি। মোহর এখানে তো খুব খুশি, দেখো ওর আনন্দের কোনো শেষ নেই। দুপুরের সব পর্ব মিটিয়ে এখন হয়ে গেছে রাত। এখন আসবে সব আত্মীয় স্বজন নেমন্ত্রিতরা। এটা আমার বোন একটু ঢং দেখাচ্ছে, তোমরা কিছু মনে করো না। আর এটা হচ্ছে আমাদের বাড়ির একটা ওভারঅল লুক। রাতের ভিডিও খুব একটা আমি কিছু করতে পারিনি, কারণ বুঝতেই পারছো অনেক লোক এসেছিলো, অনেক গ্যাদারিং হয়েছিল, আর মেখলা মোহর এদের দুজনকে সামলাতে সামলাতে আমার আর ভিডিও করার কথা একদম মাথায় ছিল না, তার জন্য একটুও ভিডিও করা হয়নি।
এটা জিম্বাবুয়ে ড্যান্স, জারোয়া ড্যান্স, জারোয়া ড্যান্স।
এখন বাজছে রাত সাড়ে এগারোটা, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। আমরা এখন ড্রেস চেঞ্জ করে শোবো। আর এখন তোমরা মোহরের নাচ দেখো, এখনও মস্তিতেই রয়েছে, এনার্জি একটুও কম হয়নি। ওদিকে মেখলার চোখেও ঘুম নেই, ও জেগে বসে আছে। মাঝে একটু সময় ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আধ ঘন্টা ঘুমিয়েই আবার উঠে পড়েছে। এখানে হচ্ছে লাস্টের একটু শ্যুট, আর আমাদের লুকটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা ছিল আজকে আমাদের লুক। কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।